পশ্চিমবঙ্গ এএসকে, এমএসকে ও এএস সমন্বয় সমিতির জলপাইগুড়ি জেলা কমিটির তরফে ছয় দফা দাবির ভিত্তিতে স্মারকলিপি তুলে দেওয়া হলো জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতির কাছে। সোমবার এই কর্মসূচিতে সমিতির সদস্য সদস্যরা উপস্থিত ছিলেন। এসএসকে ও এমএসকে গুলিকে যথাক্রমে প্রাথমিক পর্ষদ ও মধ্যশিক্ষা পর্ষদের অধীনে অনুমোদন দেওয়া, এসএসকে এমএসকে গুলিতে শিক্ষক শিক্ষিকা নিয়োগের ব্যবস্থা, ষাট বছরের অবসর গ্রহণকারীদের রাজ্য সরকারের নির্দেশ মতো সুযোগ সুবিধা দিতে হবে, সকল শিক্ষক শিক্ষিকা ও এএসদের পেনশনের ব্যবস্থা চালু করা, কর্মরত অবস্থায় যে সমস্ত শিক্ষক শিক্ষিকা মারা গেছেন দু হাজার সতেরো সালের নির্দেশ মোতাবেক তাদের পরিবারকে টার্মিনাল বেনিফিট এর টাকা প্রদান সহ মোট ছয় দফা দাবি স্মারকলিপিতে করা হয়েছে। এ বিষয়ে জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন জানিয়েছেন, ওনাদের দাবিপত্র তিনি পেয়েছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়েও দেওয়া হবে তা।
শুক্লাদি আসেন,
আমি আমি একটু বলি।
বিমলদা যাবে? যাবো। একজন শুক্লাদি একজনকে ইয়ে করো।
ঠিক আছে, ছবি আপনি ছবি তুলে চলে যান। আপনাদের কিন্তু ডকেটে পাইনি আর কি।
ও আচ্ছা।
আজকে আমাদের আমরা ছয় দফা দাবির ভিত্তিতে এটা গোটা রাজ্যে আমাদের এই প্রত্যেকটা জেলা সভাধিপতি এবং ডিএমের কাছে আজকে একযোগে এই ছয় দফা দাবি প্রদান করছি। হ্যাঁ, এই ছয় দফা দাবি মানে আমরা সরকারের কাছে আবেদন রাখছি যে অবিলম্বে আমাদের যে সমস্যা, হ্যাঁ, এই সমস্যা মানে মোকাবেলা করার জন্য হ্যাঁ, উল্লেখ যেমন হচ্ছে আমাদের দুই হাজার তেরো সালে রাজ্যে মন্ত্রিসভার সিদ্ধান্ত মোতাবেক এসএসকে এমএসকে গুলিকে যথাক্রমে প্রাথমিক শিক্ষা পর্ষদ ও মধ্য শিক্ষা পর্ষদের অনুমোদন দিতে হবে, যাহা ইতিমধ্যে রেডি হয়ে ফাইলবন্দি অবস্থায় দপ্তরে পড়ে আছে।
কি ছয় দফা দাবি? এছাড়া আর ছোট ছোট
হ্যাঁ, এছাড়া হ্যাঁ এছাড়া ধরেন আপনার এই যে ষাট বছর ষাট বছর অপশন দিয়েছিল সরকার, যারা ষাট বছর অপশন গ্রহণ করছে এখন পর্যন্ত তাদের জন্য কোনো ধরনের সুযোগ সুবিধা ঘোষণা করা হয় নাই। আর আমাদের আমরা দাবি করছি যে আমাদের অবসরের পরে আমরা যাতে আমাদের জন্য যাতে একটা পেনশনের ব্যবস্থা করতে মানে করে আর কি, এটা হচ্ছে সরকারের কাছে আমাদের আবেদন। কারণ আমরা পরবর্তী জীবনে যাতে আমরা ওই পেনশন নিয়ে যাতে বাঁচতে পারি, এটা আমাদের আকুল পরিবর্তন।
কতজন কর্মী জেলা পরিষদ?
আজকে।
ওনারা এসছেন, ওনাদের কিছু সমস্যা দাবি দাবা ছিল, সেই সমস্যা ওরা আজকে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ওরা একই সাথে সব জেলা পরিষদে দিচ্ছে, এসএসকে এমএসকে ওরা ডেপুটেশন। আমি ওদের বললাম যে ঠিক আছে, যা দাবি দাবা আমি আমাদের জেলা পরিষদ তরফ থেকে আমাদের জেলার যত এসএসকে এমএসকে ওদের যা দাবি সেগুলো আমরা পাঠিয়ে দেবো।